মাদক বিরোধী আইনে অ্যাকশন মোডে পুলিশ। শুক্রবার জলপাইগুড়ির বেলাকোবা ফাঁড়ির পুলিশ চোলাই মদ উদ্ধার অভিযানে নামে। রাজগঞ্জ ব্লকের শিকারপুর এলাকায় একাধিক অবৈধ চোলাই মদের ঠেকে এবং চোলাই কারবারিদের বাড়িতে হানা দেয় পুলিশ। শিকারপুর গ্রাম পঞ্চায়েতের একটি বাড়ি থেকে প্রায় পাঁচশো লিটার চোলাই মদ উদ্ধার হয়। উদ্ধার হওয়া সেই চোলাই মদ নষ্ট করে দেয় পুলিশ। বাজেয়াপ্ত করা হয় মদ তৈরির কাঁচামাল এবং সরঞ্জাম। এদিকে পুলিশের অভিযান শুরু হতেই পালিয়ে যায় মদের কারবারিরা। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটি মামলা রুজু করা হয়েছে বলে জানিয়েছে বেলাকোবা ফাঁড়ির তরফ থেকে।
ড্রামগুলোকে ফাটাও।
হ্যাঁ, ওটা কাটতে হবে। দাবার করতে রে।
আরে যাচ্ছে তো, খালের তো নিয়ে যাচ্ছে।
ঠিক আছে।
বাপরে।